মাতলে গাইস লাইভের মধ্যে ঢুকলাম, অটোমেটিক লাইভটা খাটি গেল। আমি বুঝতে পারছি না কিতার লাগি এরকম হয়েছে। তো আপনারা কেউ যদি জানা থাকে তাহলে আমার জানাইবা। আরে কোনো নেটের কারণে করছি না কিতা। Live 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 हमारा लाइव हो आईनी साथ है। ও আমার বেইমেন আছে, ও বেইমেন, ও আমার বেইমেন। হাই হাই আমরা হাই। লাইভ তেনে ইউটিউব, লাইভ তেনে ইউটিউব te bun bru pai tene klamo bro atto klam আমার বেইমেনে ওখানে মানে তাই মাতিতে নাই বলে তানো কইলাম মানে আমার ইউটিউবের সাবস্ক্রাইবার লগে কথা কথা তাই না মাত্তা নাই, মানে শরম করে একটু তানারে। তো কিতা খবর সবর সবর জানাইবা বন্ধুরা। ইউটিউব তেনে YouTube live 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 video live YouTube. কিতা খবর সবর কইবা বন্ধুরা। না আমার না আরো দুইজন বন্ধু কইতরা কিতা লাইভে ঢুকছি না, বললাম ও লাইভে ঢুকছি তারে। তো কিতা খবর সবর আপনারা জানাইবা গাইস। তো লাইভটা একটু শেয়ার করে দিও গাইস, বেশি বেশি করে লাইভটা শেয়ার করিও আর একটু কমেন্টের মধ্যে আনছেন আপনারা, আপনারা লগে একটু কথাবার্তা করবো আর আমি ইনশাল্লাহ। বাজার নাই কইলাম একটু লাইভের মধ্যে ঢুকি আপনার লগে একটু কথাবার্তা করি, আপনারাও দেখি সবাই লাইভের মধ্যে নাই, লাইনও বর্তমানে লাইভের মধ্যে যুক্ত হইলে আপনারা একটু ভিডিও লাইভটা শেয়ার করে দিবা। ক্যামেরার মধ্যে কিন্তু একটা ডিস্টার্ব দেয় আমার বোধহয়, ক্যামেরা একটা সমস্যা করে গাইস। তো কিতা খবর সবর আপনারা জানাইবা, লাইভটা শেয়ার করবা, একটু কমেন্ট করে জানাইবা সেখান থেকে লাইভটা দেখা, তোরা শেয়ার করে জানাইবা আমারে। বাজার হাটে চলে গাইস ওলা খারাপ বললাম আবার সাবস্ক্রাইবার লগে তোরা আড্ডা মজা করি একটু গপসপ করি, সেখান থেকে লাইভ দেখা একটু শেয়ার করো। পনেরো জন দিকে লাইভের মধ্যে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ সবাই যুক্ত হওয়ার জন্য। ওরা একটা খুশি হইলাম। পনেরো জন বর্তমানে আমার ওয়াচিং আছেন দেখি। আর সবাই একটা একটা শেয়ার মারি দিবা বন্ধুরা, লাইভটা একটু শেয়ার মারি দিবা।
कैसा भाभी, ठीक है? ए बाबू किधर है? काल है, ठीक है। তো গাইস একটু শেয়ার করে দিব লাইভটা, আর সবাই একটু কমেন্ট করবা, সবার লাগে একটু গল্প করবো আজকে। আমি নিজের দোকানেও বাদ কাস্টমার নাই হিসাবে কইলাম একটু গল্প করি সবার লগে। আরে তো বর্তমানে দেখে বারো বারো জন আছেন, বারো জন মানুষ ওয়াচিং ওয়াচিং আছেন, বারো জন আছেন দেখে। আর সবাই একটা একটা জিনিস বারোটা শেয়ার হয়ে যাবে একটা একটা শেয়ার মারলে। আর সবাই একটু লাইক করে দিবা তোমাদের হরু ভাই মনে করিয়া, তোমাদের ভাই SAHIN OFFICIAL twelve. তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে নি গাইস জানাইবা আমার, খাওয়া দাওয়া করলিছেন নি সবে? আর সে কোন জায়গার থেকে লাইভ দেখা একটু কমেন্ট করেন না বন্ধুরা, একটা কমেন্ট আমার শো করেন না, কমেন্ট দেখান না তো আমার না। না অবশ্য কমেন্ট আইছে না, কমেন্ট দেখান না আমার না, মানে কমেন্টের সিস্টেমটা আসেন না না আমার জানাইবা না কিতা না লাইভের মধ্যে প্রেসার আছে, কমেন্ট তৈলা তো আয়, কমেন্ট দিকে আর না খেয়ে তোরা একটু লাইক মারিয়ে দেন জান, আমি বুঝবাইমু মনে করো কোনো প্রবলেম হলে বুঝা যাইব। আর লাইক করবা বন্ধুরা, লাইভটা একটু লাইক করে যাইন, লাইক করবা আর একটু শেয়ার মারেন যান। নয়জন দেখে আর ওয়াচিং আছে নয়জন, কমসে কম তো ইলার সময় একশো জন হইতে আসলে চার মিনিটের লাইভের মধ্যে একশো জন মানুষ হইতে আসলে ওয়াচিং কমসে কম। আপনারা যদি একটা একটা শেয়ার মারে দেন আর একশো জন হইতে বেশ সময় লাগতো না, একশো জন ওয়াচিং ফটাফট আই যাবা। আর আপনার লাগে বহুত জরুরি গল্প আছে, আজকে গল্প করবো, খুব জরুরি গল্প, ইউটিউবের বিষয় নিয়ে গল্প করবো, ফেসবুকের বিষয় নিয়ে গল্প করবো। আর গল্প কিতাব পাক্কা দরকারি গল্প আছে, সবর মানে ফায়দা হইব এই গল্প শুনলে। আর এখানে ইউটিউবের মধ্যে কয়েকটা জিনিসও আমি গলতি করলাম, এই গলতিগুলো আপনারা দরিয়া আপনারা তুলিয়ে ধরমু, তখন গিয়ে মনে করেন আপনারা বুঝতে পারবা, মানে এরকম গলতি থেকে আপনারা বাঁচিয়ে থাকবা। আর মানে যে গলতি করলে আপনার চ্যানেলের মধ্যে প্রবলেম হইব। Thank you, thank you. हमारा हिंदी भाई लोग भी है, ठीक है, हिंदी भी कमेंट कीजिए, कोई बात नहीं है, मैं भी मेरे को भी हिंदी आती है। और मैं तो आसाम का हूँ, आप सबको पता है, आसाम करीमगंज, करीमगंज डिस्ट्रिक्ट। आप लोग कमेंट कीजिएगा, कमेंट कीजिए आप लोग, और लाइव को शेयर कीजिएगा, ठीक है। मैं ऐसा बात बताऊंगा आप सबको, क्योंकि यूट्यूब चैनल में मैंने जो गलती किया है कि मेरा सब्सक्राइब सब्सक्राइबर लोग ऐसा गलती ना करे कि यूट्यूब चैनल पे कोई प्रॉब्लम आ जाए, ऐसी गलती ना करे। हर किसी को मैं बताना चाहता हूँ, मैंने एक दो गलती कर लिया था यूट्यूब चैनल में, मेरे को बहुत प्रॉब्लम हो चुका था यूट्यूब चैनल में। तो मेरे एक दोस्त ने बताया क्या करना है, कैसा करना है, तो फिर मैंने उसी उसी का बात सुन के मैंने किया था, मेरा चैनल काफ़ी सही हुआ अल्हम्दुलिल्लाह। आप सबके प्यार से, आप सबने इतना आवाज़ कर रहा है गाड़ी, आप सबने इतना प्यार दिया मेरे को, मेरे को इतना मतलब प्यार, इतना सपोर्ट किया आप सबके, मैं आप सबको दिल से धन्यवाद देना चाहूँगा। और मैं आप लोग को एक बात बताऊंगा, वाचिंग में मेरे सब्सक्राइब सब्सक्राइबर लोग को आने दीजिए। अगर वाचिंग में एक सौ आदमी हो जाएंगे तो मैं बता दूंगा कि मैंने क्या गलती किया था यूट्यूब चैनल पे। तो आप लोग को भी ये बात सुनने के बाद आप लोग को भी फ़ायदा होगा, आप लोग भी समझ जाएंगे कि यूट्यूब चैनल चैनल तो खुलना बड़ा बात नहीं है भाई, इसको मेंटेन करना बड़ा बात होता है, इसको चलाना बड़ा बात होता है कि यूट्यूब चैनल को कैसे मेंटेन करना है, उसमें कॉपीराइट ना आ जाए, ये सबको देखना पड़ता है यूट्यूब चैनल में। तो आप सब साथ में रहिएगा, मैं बताऊंगा क्या गलती किया था मैंने कि आप सब भी दोबारा ऐसा गलती ना करें यूट्यूब चैनल में। अभी चौदह आदमी देख रहे हैं वाचिंग पे, एक सौ हो जाए वाचिंग पे, एक सौ आदमी हो जाए। अगर आप सब ने एक एक शेयर मार देंगे जल्दी जल्दी हो जाएंगे। हंड्रेड वाचिंग, हंड्रेड वाचिंग चाहिए, हंड्रेड वाचिंग। আপনারা একটু ভিডিওটা শেয়ার করবো বন্ধুরা, একটু কমেন্ট আঁকা, একটু কমেন্ট আঁকা, আর আপনারা লাইক করে যাইবা আমার লাইভটা, একটু লাইক করবা আর একটু শেয়ার মারবা বন্ধুরা। एक भाई ने लगा हर हर महादेव ना क्या, ठीक है भैया। साइड हाई कमेंट कीजिए भाई लोग, कमेंट कीजिए, आप लोग कमेंट कीजिए, मैं कमेंट पढ़ता रहूंगा आप सबको। यूट्यूब चैनल भाई और फेसबुक पेज में चलाना भाई, खुलना बहुत आसान है लेकिन चलाना बहुत मुश्किल है भाई, बहुत मुश्किल है। কয়েকটা গলতি করছিলাম আমি ইউটিউব ফেসবুকের মধ্যে একটা গলতি আর ইউটিউবের মধ্যে একটা গলতি হয়েছিল আমার, তার কারণে ভিউ তো আমার ভিডিও ডালার লগে লগে ইনশাল্লাহ five six K seven K view হয়, two K three K view হয়। তো ভিউ দেওয়া বড় কথা নাই, ওয়াচিং ওয়াচ টাইমটা হলে বড় কথা। ওয়াচ টাইম আপনারা বাড়াইতে লাগে, মনিটাইজেশন করতে হলে আপনারা ওয়াচ টাইম লাগবো, দশ মিলিয়ন ভিউ লাগবো। তো ওগুলোর মধ্যে কোন কারণে হয় না, আমি একটা প্রবলেম হয়েছিল আমার, আমি একটা বাইরের কাছ থেকে শিখিয়ে আইছি, আপনারা এগুলা জানাইমু আমি। আর আরেকটা জিনিস আপনারা কইতাম চাইছিলাম যে আমার দশ হাজার সাবস্ক্রাইব হওয়ার পরে আমি একটা গিফট লিয়ে আইমু আমার সাবস্ক্রাইবার হলোর লগে, ইনশাল্লাহ আমি গিফট লিয়ে আইমু, দশ হাজার সাবস্ক্রাইব লিয়ে আইমু। আমি মানে দিল থেকে খুশি হই খুশি হইয়া দিমু আমি দশ হাজার সাবস্ক্রাইব হওয়ার পরে একটা গিফট আমার সব সাবস্ক্রাইবার হলোর লাগি লইয়া আইমু, ভিডিও বানাইয়া দিমু, আপনারা দেখতে পারবা। ভিডিওর মাঝে ইয়া কইমু কিতা গিফট দিয়ার বা কিরকম আপনারা গিফটের অংশীদার হইতা বা কিরকম গিফট গিফটটা পাইবা, আর ভিডিওর মধ্যে আমি কইয়া দিমু। আর ওয়াচিং দেখি মানুষ কমি গেলে একদম দেখি। লাইভটা একটু শেয়ার করো বন্ধুরা, লাইভটা একটু শেয়ার করেন, ওয়াচিং মানুষ এইবার একটু লাইক করে যান, লাইভটা একটু লাইক করেন।
অ্যাকচুয়ালি আওয়াজে মনে হয় প্রবলেম দের মনে হয়, আওয়াজ ক্লিয়ার শুনটা নি আপনারা জানাইবা, আওয়াজ ক্লিয়ার শোনা যাননি? আমি তো রোডের দ্বারাও বুয়াত না, আমার দোকানের মধ্যে বসে আছি। ওয়াচিং মধ্যে কি একদম মানুষ নাই বন্ধুরা, কই গেলা আপনারা? একটু কমেন্ট করো কাছে না আমারে, দুই একজনে কমেন্ট করে গেলে আগে দেখি। আপনারা একটু কমেন্ট করবা, একটু শেয়ার করবা, লাইভটা একটু শেয়ার করবা। লাইভটা একটু শেয়ার করলে আপনার ওয়াচিং বাড়িব, আর ওয়াচিং বাড়িব, আপনারা ফায়দা হইব। খুব গুরুত্বপূর্ণ একটা কথা কইমু আপনারা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা কইমু, কিন্তু আপনারা নিশ্চয় ফায়দা হইব এই কথাগুলো, কয়েকটা জিনিস শিখতে পারবা আপনারা। ওকে স্যার, ঠিক আছে স্যার। গাইস আপনারা একটু দ্রুত কমেন্ট করেন চান। কমেন্ট অন্য কত সময় আগে খুব কমেন্ট হইলো, এখন দেখি বন্ধ হইলো কমেন্ট। আমিও লাইভে বেশ সময় থাকতাম না, খুব কম সময় থাকবো, আর কম সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা কইমু আপনারা, যেহেতু আপনারারও ফায়দা হয়। আর যারা যারা ইউটিউব চ্যানেল চালাইন সবর লাগি আর এই কথাগুলো লই আইছি। আর দাও আদিক ভাই বালাস, আপনারা ওয়াচিং তাড়াতাড়ি আপনারা কিন্তু বহুত ফায়দা হইব। যেগুলা কথা কইমু আপনারা কিন্তু খুব বেশি ফায়দা হইব এগুলা কথার মধ্যে। যেহেতু ভিডিও ডালতে সময় আমরা কিতা গলতি করি বা ভিডিও এডিটিং করতে সময় কিরকম এডিটিং করতাম বা কোনটা গলতি করিলে আপনারা আমি আজকে তুলিয়ে ধরমু, যতটুকু আমার জানা আছে ওটাই আমি তুলিয়ে ধরমু। মানে আমি এরকম পরিস্থিতি থেকে ফরিয়ে আইছি, যেহেতু আমি এক দুইটা গলতি করছিলাম, তার কারণে আমি শিখতে পারছি। গলতি না করলে মানুষ কোনো শিখা যায় না, গলতি করছি গতিকে আমি শিখতে পারছি। আর আমার পেজটা তো ইসলামিক পেজ, সবসময় ইসলামিক ভিডিও পাইবা আপনারা ইনশাল্লাহ, ইসলামিক পেজ পাইবা, ইসলামিক পেজটা আমার আর ইসলামিক ইসলামিক ধরনের ভিডিও পাইবা আর আমার গজল উজল পাইবা বেশিরভাগ আপনার চ্যানেলের মধ্যে। আর আপনারা খুব সাপোর্ট করা খুব ভালো পাইতেন আমার ভিডিওগুলো দেখি, আমি অনেক খুশি হয়েছি আমি।
তো গাইস, বেশ সময় নষ্ট না করে আপনারা আমি মেইন কথার মধ্যে আই। তো মাতো লেগে আমরা যে ফটো দিয়া ভিডিও বানাই ডালি, মনে করেন ভিডিও ডালতে সময় তো অন্য মানুষের আমরা সং ইউজ করিলাই, তার কারণে আমরা ইউটিউবের মধ্যে কপিরাইট হয়। আমারও একটা ইমেল দিছে ইউটিউবে, যাতে আমার মানে অন্য মানুষের বলে অডিও আমি ইউজ করে লিছি। আমি ওলা কেয়ারফুল হইয়া ভিডিও ডালি, তারপরেও বোঝা গেছে মানে ইউটিউবে কইছে আমার আমি যাতে বলে অন্যর অডিও ইউজ করিলাই। তো আপনারা একটা জিনিস খেয়াল করবা, অন্য মানুষের যাতে অডিও আপনারা ভিডিওর মধ্যে না লাগে, নইলে আপনারা বাদে কন্টেন্ট মনিটাইজেশন পাইতা না, আর পাইলেও বাদে আপনারা আর্নিং করতে পারতা না। বহুত বড় একটা সমস্যার মোকাবিলা করতে লাগবে আপনারা। আর যে সময় এডিটিং করবা আপনারা অন্য মানুষের যদি ভিডিও আনন আনিয়া এখানের মধ্যে আপনারা খালি ফটো লাগাইলে হইতো না, আপনারা ভিডিও ধরিয়া আনা মাতিয়ে বইলেও হইতো না, আপনারা কপিরাইট আইব হান্ড্রেড পার্সেন্ট। ভিডিওর মধ্যে আপনারা মানে আপনারা নিজের ভয়েস একটা না একটা করাও লাগবো। তখন যদি আপনারা ভয়েস থাকে তখন কি আপনারা কপিরাইট আইতো না। আর নিজের ভয়েস একটা যদি থাকি যায় তখন আপনারা কপিরাইট আইতো না কোনো সময়। আমি ওরকম একটা গলতি করলেছিলাম, আমার এটার মধ্যে ইমেলে ইমেল দিছে আমার ইউটিউবে, কইছে আমার বলে মানে এরকম আর নেক্সট গলতি করলে আমার মানে আইডি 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 থেকে কোনো আর্নিং হইতো না, প্লাস কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা কমে যাব। তার কারণে আমার কাছে ভিডিওটা গিয়া আমার খাটার লাগে, পরে আমি ভিডিওটা তুকাইয়া বার করছি, বার করিয়া গিয়া গুগল ক্রোম ব্রাউজার থেকে গিয়া আমি ওখান থেকে কপিরাইটটা সরাইছি, সরাইয়া এরপরে গিয়ে আমি ভিডিওটা খাটিছি, ডিলিট করছি। তো আমি ঠিক আছে নেক্সট একটা ভিডিও বানাইয়া আপনারা দেখাইয়া দিমু মানে কিরকম খাটা লাগে কপিরাইটটা, কিরকম কিতা করতে লাগে, আমি একটা ভিডিও বানাইয়া ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমার কাছে সময় খুব কম, দোকানও থাকি তো তার কারণে সময় পাইয়ার না। আর একটা নয়া রুম আমরা চেঞ্জ করি, আর পুরানা রুমটা বদলাইয়া নয়া রুম আইয়ার, তার কারণে সময় পাইয়ার না। আমি সময় করে একটা ভিডিও বানাইয়া দিব আপনারা। ইউটিউবের মধ্যে আমার SAHIN OFFICIAL twelve এই চ্যানেলের মধ্যে ছাড়া হইব, এই চ্যানেলের মধ্যে পাইবা আপনারা ভিডিওটা, তখন আপনারা দেখলে শিখতে পারবা কিরকম মানে কপিরাইট কাটা যায়। আমি দেওয়ার চেষ্টা করবো একটা ভিডিও বানাই আপনারা লাগিয়া। আর আমার চ্যানেলের মধ্যে যদি কেউ নয়া হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিও আমার, আর পাশে থাকার বেল আইকনটা দাবাইয়া অল করে রাখে দিও, তখন আমার মানে গুরুত্ব গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সামনে পাইবা। ওয়াচিং দেখি একদম মানুষ নাই, মানুষ দেখে খালি দুইজন। আপনারা একটু ভিডিওটা লাইভটা শেয়ার মারক, শেয়ার মারলে ওয়াচিং মানুষ আইবা, তখন আপনারাও ফায়দা হইব, আপনারাও সাবস্ক্রাইব দুই একজন বাড়িয়ে যাইবা অন্তা গিয়া। আর একটু কমেন্ট করুক বন্ধুরা, কমেন্ট একদম আর না, কমেন্ট দেখি বন্ধ হয়ে গেল। ওয়াচিং যারা যারা আছে সবাই একটা কমেন্ট করবা।
কমেন্টও দিকে ওয়াচিং দিকে আটজন আইছো। আপনারা যদি এক একটা শেয়ার মারেন তো আটটা শেয়ার হয়ে যাবে। আটটা যদি শেয়ার হয় আপনারাও ফায়দা হইব, ওয়াচিং মানুষ হইলে আপনারাও সাবস্ক্রাইব বাড়িবা আর গুরুত্বপূর্ণ কথাগুলো শিখিয়ে যাইবা। আপনারা কোনো জিনিস শিখতে হইলে কি আপনারা দেখবা পয়সা দিয়ে শিখে লাগে, এরপরেও আপনারা চ্যানেল নিয়ে যে ইলা মানুষ আছেন আপনারা চ্যানেল গায়েব করে দিবা, এরকম ফ্রড থেকে বাঁচিয়ে থাকবা আপনারা। কিন্তু কতজনের কত ভিডিও পাইবা ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, আপনারা চ্যানেলটা মনিটাইজেশন করে দিলাইবা, অতা করে দিলাইবা, হতা করে দিলাইবা, কিন্তু পরে আপনারা চ্যানেল দিবা, পাসওয়ার্ড দিবা, ইমেল দিবা, দেওয়ার পরে আপনার চ্যানেলও যাইব, হাবিতে যাইব, বুঝছেন না? এরকম ভুল করবা না আপনারা কেউ। যদি কেউ কয় বলে পাঁচশো টাকা লাগবে, এক হাজার টাকা লাগবো, আপনারা মনিটাইজেশন করে দিলাইমু, হতা করে দিলাইমু, হতা করে দিলাইমু, এটা ফ্রড থেকে আপনারা বাঁচিয়ে থাকবা। মানে আমারও কাছে ওইরকম দুই একটা ফ্রড আইসলা, আমার মানে মাথা খারাপ হয়ে গেছিল আমার যে সময় কপিরাইট আইসলো, তখন লাস্টে মানে দেখছি আমার এটা দুই খালি আইডিটা দেই আমি, পাসওয়ার্ড দেই আর ইমেল আইডি দেই, লগে লগে আমার চ্যানেলটা তারা গায়েব করে দিবা। তার কারণে আমি দিছি না, না দিয়া আমি অন্য বিকল্প তুকাইয়া আমি আমার কপিরাইটটা সরাইছি। তবে আবার ফেসবুকও কপিরাইটটা সরাইতে পারছি না, ফেসবুকের কপিরাইটটা আমি সরাই, ফেসবুকে একটা ভিডিওর মধ্যে কপিরাইট, ভিডিওটা কিন্তু আমার ডিলেট হন না চলে। আর ইউটিউবের কপিরাইটটা আমি সরাইছি সরাইছি আমার ইউটিউবে ইমেল করছিল, আবার ইমেলও আমি পাইয়া ইমেলটারে আমি বাংলাতে ট্রান্সলেট করছি, করিয়া আমি বুঝতে পারছি মানে কিতা প্রবলেম আমার হইছে। একটা এক মিনিট এক সেকেন্ডের একটা ভিডিওর মধ্যে আমার কপিরাইট আইছিল, তো অবশ্যই আমি কপিরাইটটা সরাইছি ইনশাল্লাহ, ভিডিওটা খাটা হয়েছে। আর এখন আমার কাছে কপিরাইট নাই, চ্যানেলটা আলহামদুলিল্লাহ সুরক্ষিত আছে আমার চ্যানেল। আর আপনারা খালি সাপোর্টের দরকার বন্ধুরা, আপনারা সাপোর্ট করতা যেরকম করিয়া যাইতরা। চলো গাইস, আমি রোডের দ্বারা দোকান না নিয়ে তার লাগে একটু গাড়ি গাড়ির আওয়াজের সমস্যা করে, ওই দোকান আমি আপনারা দেখাই। রোডের দ্বারা আমার দোকান আর একটু সমস্যা করে এখানে আমার গাড়ির আওয়াজে, গাড়ির আওয়াজে একটু সমস্যা করে এখানে তার লাগিয়া। আর কমেন্টে তোরা জানাইবা আপনারা লাইভটা ক্লিয়ার শুনতে শুনতে পারবেন একটু জানাইবা। अगर हिंदी मेरा सब्सक्राइब कोई होने से हम मुझे बताइएगा हमारा आवाज़ जा रहा है या नहीं, आवाज़ आप सबको सुनाई दे रहा है क्या? लाइव लाइव में है ना, लाइव कर रहा है, रुकना, आप यूट्यूब लाइव में, यूट्यूब लाइव में है ना? না, আমার একটা বন্ধু ডাকের তো যাই আমি বললাম তোর লাইভও আছে ইউটিউবের মধ্যে, আরে তোরা পরে যাই আর কিতা কাজের লাগি মনে ডাকের কিতা। তো আপনারা খে খে খান থেকে ভিডিওটা দেখা একটু আমার কমেন্টে জানাইবা, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাইবা যদি আপনারা হয়ে তখন, যাতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পাইতে পারেন, পাইয়া বহুত কিছু শিখতে পারেন, ওরকম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা আপনারা।
লাইভটা একটু শেয়ার করো বন্ধুরা, দ্রুত শেয়ার করো, কিন্তু ওয়াচিং এ মানুষ হইব, আপনারাও ফায়দা হইব। আসলে নেটে মনে হয় একটু সমস্যা করে বন্ধুরা, আমার এনে কমেন্ট টমেন্ট কিছু দেখান না তো, নেটে মনে হয় একটু সমস্যা করে। ওয়াচিং, ও ওয়াচিং দেখা যায় তিনজন ওয়াচিং দেখা যায়, আর নেটে একটু প্রবলেম করে আমার এখানে। আওয়াজ ক্লিয়ার শুনতে পারডা নি জানাইবা কমেন্ট করি একটু। আমার আওয়াজ ক্লিয়ার জানি একটু জানাইবা আছেন আপনারা। লাইভটা একটু শেয়ার করো বন্ধুরা, অন্য কয়জনে কমেন্ট করলে এখন দিকে কমেন্ট আটকে গেল, কিটা ব্যাপার। তো গাইস ঠিক আছে, আমি এখন নেটের দিকে প্রবলেম করে, আমি আমি রাতকে আটটা পরে নয়টা পরে আইমু, আমি লাইভের মধ্যে রাতকে নয়টা পরে লাইভের মধ্যে আইমু। আর এখন আমি বিদায় নিয়ার গিয়া, আর ইনশাল্লাহ পরবর্তীতে আপনার লগে আবার মুলাকাত হইব। ওকে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাই বাই।